প্রতি রাতে আমরা এক রহস্যময় জগতে প্রবেশ করি, যার নাম ঘুম। যখন আপনি ঘুমান তখন আপনার দেহের ভিতর কি ঘটে? আপনার আত্মা কি তখন দেহ থেকে বেরিয়ে যায়? স্বপ্নের রহস্য কি? কেন কিছু স্বপ্ন আপনাকে স্বস্তি দেয় আর কিছু স্বপ্ন আপনাকে প্রচণ্ড ভয় দেখায়? স্বপ্ন রহস্য নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
প্রতি রাতে আমরা এক রহস্যময় জগতে প্রবেশ করি, যার নাম ঘুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন যখন আপনি ঘুমান তখন আপনার দেহের ভিতর কি ঘটে? আপনার আত্মা কি তখন দেহ থেকে বেরিয়ে যায়? স্বপ্নের রহস্য কি? কেন কিছু স্বপ্ন আপনাকে স্বস্তি দেয় আর কিছু স্বপ্ন আপনাকে প্রচণ্ড ভয় দেখায়? সেই স্বপ্নগুলোর মধ্যে কি শয়তান আমাদের সাথে কথা বলে? ঘুম হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষের জন্য এক বিরাট নেয়ামত এবং এক সুস্পষ্ট নিদর্শন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ঘুমকে মৃত্যু বা সাময়িক মৃত্যু হিসেবে আখ্যায়িত করেছেন। আল্লাহ বলেছেন, তিনি সেই সত্তা যিনি রাতে তোমাদের রুহু কবজ করে নেন এবং দিনে তোমরা যা কিছু করো তা তিনি জানেন। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুম হলো মৃত্যুর ভাই, অর্থাৎ ঘুম মৃত্যুর মতোই। ঘুমের সময় আমাদের আত্মা শরীর থেকে কিছুটা হলেও বিচ্ছিন্ন হয়ে যায়। এ কারণেই আমরা স্বপ্ন দেখি। এই ঘুম শুধু বিশ্রাম নয়, বরং আল্লাহর এক বিরাট পরীক্ষা। কারণ মানুষ যখন ঘুমাতে যায় তখন তার হাতে আর কোনো নিয়ন্ত্রণ থাকে না, সে আল্লাহর কাছে নিজেকে সম্পূর্ণভাবে সঁপে দেয়। এই কারণে ঘুমানোর আগে ইসলামে বিশেষ কিছু আমলের নির্দেশ দেওয়া হয়েছে। ঘুমের সময় আত্মা এবং দেহের সম্পর্ক কেমন থাকে? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে দিয়েছেন, আল্লাহই প্রাণ হরণ করেন তাদের যাদের মৃত্যুর সময় হয়, এবং যারা মরে না তাদেরও তাদের ঘুমের সময় প্রাণ হরণ করেন। এই আয়াত প্রমাণ করে ঘুমের সময় আল্লাহ তাআলা আমাদের রুহু বা আত্মাকে পুরোপুরি কবজ না করলেও এক প্রকার বিচ্ছিন্নতা ঘটিয়ে থাকেন। যখন আমরা ঘুম থেকে জেগে উঠি তখন আমাদের রুহু আবার পুরোপুরি দেহে ফিরে আসে। কিন্তু যার মৃত্যুর ফয়সালা হয়ে গেছে তার রুহুকে আল্লাহ ঘুমের সময় আর দেহে ফিরিয়ে দেন না, সে মারা যায়। এ কারণে ঘুম থেকে ওঠার পর আমাদের বলা হয়, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি মৃত্যুর পর আমাদেরকে আবার জীবিত করলেন। এই দোয়াটি প্রমাণ করে যে ঘুমের সময় আমরা যেন সাময়িক মৃত্যুর মধ্যেই ছিলাম। মানুষ ঘুমিয়ে পড়লেই স্বপ্ন দেখা শুরু করে। Channel Europe news desk.